অতিবৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্লাবন পরিস্থিতি। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলেছে বিভিন্ন জেলাতেই, আর তার জেরেই বিভিন্ন বাঁধে জল বেড়েছে এবং জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে ডিভিসির মতো বাঁধগুলি। মাইথন জলাধার থেকে নতুন করে চল্লিশ হাজার এবং পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ তিরিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে ডেবরায় কাঁসাই নদীর বাঁধ উপচে হু হু করে জল ঢুকছে গ্রামে। কাঁসাই নদীর জলে প্লাবিত হচ্ছে বিঘার পর বিঘা জমি, জল ঢুকে ক্ষতিগ্রস্ত কৃষি জমি, এমনকি লোকালয়েও জল ঢুকতে শুরু করেছে। ঘাটালের পরিস্থিতি আরও জটিল হচ্ছে। ঘাটাল মহকুমার বহু এলাকা ইতিমধ্যেই জলমগ্ন। অন্যদিকে বাঁকুড়ার ইন্দাস ব্লকে একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকা জলের তলায়। অন্যদিকে শিলাবতীর জল বাড়ছে, বিপদসীমার উপর দিয়ে বইছে শিলাবতী নদীর জল। চন্দ্রকোনার ভবানীপুর গ্রামে দুশোটি পরিবার কার্যত জলবন্দী। পুরুলিয়াতেও প্লাবন পরিস্থিতি, পুরুলিয়ার বিভিন্ন এলাকায়। মাইথন জলাধার থেকে জল ছাড়ার ছবি আপনারা দেখছেন। প্লাবিত হয়েছে হুগলির আরামবাগের বিস্তীর্ণ এলাকা, যে ছবি আপনারা দেখছেন। দক্ষিণবঙ্গের একাধিক জেলার একাধিক অঞ্চলে প্লাবন পরিস্থিতি। নিম্নচাপ কেটে গিয়েছে, তবে গত কয়েকদিনের নিম্নচাপের প্রভাবে যেভাবে টানা বৃষ্টি চলেছে, কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, আর তার জেরেই জল বেড়েছে বিভিন্ন বাঁধে। ডিভিসির বিভিন্ন বাঁধ তারা জল ছাড়ছে এবং জল ছাড়ার পরিমাণ বেড়েছে, আর এর জেরেই প্লাবিত হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা। দুর্গাপুরের পরিস্থিতি একটু জানবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি চিত্তরঞ্জন দাস সরাসরি। চিত্তরঞ্জন, দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হচ্ছে, এই মুহূর্তে কি আপডেট পাওয়া যাচ্ছে এবং সংলগ্ন অঞ্চলগুলোয় কি পরিস্থিতি?
বৃষ্টি হয়েছে শুধু দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ থেকে সেই নিম্নচাপ সরে গিয়ে ঝাড়খণ্ডে হয়েছে এবং ঝাড়খণ্ডে মাইথন এবং পাঞ্চেতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। মাইথনে বৃষ্টির পরিমাণ ছিল দুশো ষোলো মিলিমিটার, অর্থাৎ এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেখানে মাইথন ড্যাম থেকে জল ছাড়া বাড়াতে বাধ্য হয় এবং সেখানে দুশো পঁচানব্বই সব থেকে হচ্ছে শত, যেখানে শত দুশো পঁচানব্বই ফুট এবং সেখান থেকে দুশো চুরানব্বই ফুট হয়ে যায়। তার ফলে তাদেরকে সেই রাত্রেই অর্থাৎ সোমবার রাত্রেই জল ছাড়তে হয়। যেক্ষেত্রে আমরা দেখেছিলাম তার রাজ্য সরকার থেকে মুখ্যমন্ত্রী থেকে সবাই বলেছেন যে এই জল ছাড়া ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে এবং সেটাই তারা করেছে। তারা একটা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ যে তাদের গ্রুপ আছে সেইখানেই জানিয়ে দিয়েছিল, কারণ বেশি পরিমাণে জল জমে গেছিল বলে। এবং সেই পরিমাণ জল শুধু মাইথন না, মাইথন এবং পাঞ্চেতে জল দুটো থেকেই ছাড়া হয় এবং তার ফলে গতকাল রাত পর্যন্ত জল ছাড়ার পরিমাণ দুর্গাপুর ব্যারেজ থেকে ছিল দু লক্ষ পঁচাত্তর হাজার কিউসেকের মতো, যেটা পরিমাণ এখন কমে গেছে যেহেতু মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ কমেছে এবং তার ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে এখন জল ছাড়ার পরিমাণ আড়াই লক্ষ কিউসেকের মতো এবং এই পরিমাণ আরো কমে। এর ফলে কিন্তু বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গা, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলির বেশ কিছু যেগুলো নদীর ধারে আশেপাশে সেগুলো কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি, বন্যা হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছিলাম বাঁকুড়া জেলার এই মানা, সীতারামপুর এইসব অঞ্চলগুলোতে মন্ত্রী, আইনমন্ত্রী মলয় ঘটক তারা এসেছেন এবং নিচের দিকে যেসব হাওড়া, হুগলি সেসব জায়গাতেও।
চিত্তরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো। মন্ত্রী মলয় ঘটক আজ একাধিক জায়গা পরিদর্শন করেছেন, সেখানকার প্লাবন পরিস্থিতি। আসানসোলে গিয়েছিলেন তিনি, সেখানে গিয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রতি বছরেই এই মানে আপনার মাইথন ড্যাম এবং পাঞ্চেত ড্যাম থেকে রাজ্য সরকারের কে না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছেন। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম, গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
মলয় ঘটকের বক্তব্য আপনারা শুনছিলেন। আমি এখানে চিত্তরঞ্জনের কাছে যাবো আরো একবার। চিত্তরঞ্জন, মাইথন পাঞ্চেতের মতো জলাধারগুলো থেকে জল ছাড়া হচ্ছে এখনো, সেক্ষেত্রে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা বা যে সমস্ত এলাকায় ইতিমধ্যেই প্লাবন পরিস্থিতি, সেখানে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আশঙ্কা কতটা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো শুভদীপ, প্রথমে বলি, এই মন্ত্রী মলয় ঘটক যিনি এসেছিলেন তিনি দুর্গাপুরের দিকে এসেছিলেন, যেখানে বাঁকুড়ার মানাগুলো রয়েছে, সীতারামপুর, বড় মানা, ছোট মানা, সেই সব অঞ্চলগুলো গেছিলেন এবং সেখানেই তিনি এই বক্তব্য দিয়েছেন।
হুম
এই যে আমরা দেখতে পেলাম যে এখন কিন্তু মাইথন বা পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ অনেকটাই কমে গেছে, প্রায় দেড় লক্ষ কিউসেকের মতো দুটো জলাধার থেকে এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল জল ছাড়াচ্ছে, পাঞ্চেত থেকে জল ছাড়াচ্ছে এক লক্ষ তিরিশ তিরিশ হাজার এবং মাইথন থেকে ছাড়াচ্ছে চল্লিশ হাজার জল।
হুম
অর্থাৎ সেই জল ছাড়ার পরিমাণ গতকালের থেকে অনেকটাই কমেছে, কিন্তু সেই জল এখনো দামোদরে এসে পড়ছে এবং গতকাল যে জল ছাড়াচ্ছে সেই জল পড়ছে।
হুম
এর ফলে কিন্তু নিচের দিকে অংশগুলো, অর্থাৎ কারণ এইখান থেকে হাওড়া হুগলি জল যাওয়ার যে গতিবেগ, সেই গতির উপরে দশ ঘন্টা মতো সময় লাগে। তার ফলে কিন্তু সেই সব অঞ্চলগুলো এখনো বন্যা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ গতকাল জল এইসব অঞ্চলগুলো অর্থাৎ যেগুলো ব্যারেজের অর্থাৎ দুর্গাপুর দামোদরের আশেপাশে আছে সেই সব বাঁকুড়ার যেসব অঞ্চলগুলো, বাঁকুড়া বা পূর্ব বর্ধমানের সেই অঞ্চলগুলো কিন্তু বা আশেপাশে বন্যা পরিস্থিতি হয়েছে। কিন্তু হাওড়া বা হুগলি ক্ষেত্রে একটু সময় লাগবে এবং সেই জায়গাগুলো কিন্তু পরিস্থিতিগুলো ডুববে, যেমন খানাকুল, পুরশুড়া এইসব বিভিন্ন জায়গাগুলো, এইগুলো কিন্তু বন্যা হবে বলে যেটা জানিয়েছে এবং সেই জায়গাগুলোতেও আমরা রাজ্য সরকার থেকে বিভিন্ন মন্ত্রী বা তাদের উচ্চপদস্থ নেতৃত্ব আছে তাদেরকে পাঠিয়েছে বলে মন্ত্রী মলয় ঘটক জানিয়েছেন।
হুম
এবং এই বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার ফলে তারা কিন্তু গতকাল থেকেই সোমবার থেকেই কিন্তু অ্যালার্ট জারি করেছিলেন, সতর্কবাণী দিয়েছিলেন, কিন্তু বেশ কিছু মানুষ সেই বেরোবার সুযোগ, আমরা কথা বলছিলাম বেশ কিছু মানুষের সঙ্গে, তারা জল এত পরিমাণে চলে আসে যে সেইখান থেকে বাড়ি থেকে তারা বেরোতে পারেনি, জিনিসপত্র নিয়ে বেরোতে পারেনি, তার ফলে তাদেরকে তারা নিজেরা উঠতে হয়েছে, ক্ষয়ক্ষতি জিনিসপত্র হয়েছে এবং তা।
হুম অর্থাৎ জল ছাড়ার পরিমাণ আগের থেকে অনেকটা কমলেও এখনো জল ছাড়া চলছে মাইথন পাঞ্চেতের মতো জলাধারগুলি থেকে, আর তার জেরে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে আরও বেশ কিছু এলাকা। মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পরিস্থিতি কিন্তু আরও জটিল হতে পারে, সেই সম্ভাবনাও থাকছে। চিত্তরঞ্জন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।